আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, দেশ এবং দেশের বাইরে, দূরের এবং কাছের যে যেখান থেকে ভিডিও দেখছেন সকলের প্রতি আন্তরিক শুভেচ্ছা রেখে আবারও আপনাদের জন্য eicher four eight zero, উত্তরবঙ্গের কিং বলা যায়। তো eicher four eight zero অনেক জনপ্রিয় একটি গাড়ির আরও একটি রিসেলিং ভিডিও উপস্থাপন করছি। গাড়িটা মূলত তোতা ভাইয়ের গাড়ি, ওনার তরফ থেকে যে ইনফরমেশন দেওয়া হয়েছে, গাড়ি হচ্ছে বাইশের আট মাসে ডেলিভারি, সম্পূর্ণ ফ্রেশ একটি গাড়ি, সম্পূর্ণ আনটাচ একটি গাড়ি। এখনও কোম্পানি কিছু টাকা মানে বকেয়া কিছু রয়েছে, কোম্পানি কিস্তি কিছু টাকা পাবে সাড়ে তিন লাখ টাকার মতো। তো যাই হোক, গাড়িটা শুধু ইঞ্জিন বিক্রি করা হবে, চাইলে পরিবহন করতে পারেন, চাইলে চাষ করতে পারেন, সেটা আপনাদের বিষয়। আর গাড়ির লোকেশন বা তোতা ভাইয়ের লোকেশন হচ্ছে দিনাজপুর সদর বা দিনাজপুর কাহারোল দশ মাইল এর আশেপাশে, মানে দিনাজপুরের আশেপাশে গাড়ির লোকেশন, তোতা ভাইয়ের লোকেশন। ওনার কাছে অন্যান্য গাড়ির খোঁজখবরও পেতে পারেন, সেই সেই বিষয়গুলো নিয়ে জানতে অবশ্যই ওনার সাথে কথাবার্তা বলবেন আশা করি। আর এই গাড়ির বিষয়ে আসলে দামের যে বিষয়টা, দাম চাওয়া হচ্ছে সাত লাখ পঁচিশ হাজার টাকা টোটাল, মানে মোট দাম, মোট দাম সাত লাখ পঁচিশ হাজার টাকা, এটাই মোটামুটি চাওয়া হচ্ছে। এরপরেও কিছুটা দরদাম যদি করা যায় সেটা আপনাদের বিষয়, দরদাম করে নেবেন। আর কোম্পানি এর মধ্য থেকে কিন্তু আসলে কোম্পানি পাবে সাড়ে তিন লাখ টাকা। তো এই যে কিস্তির বিষয়টা, এগুলো নিয়ে যদি আরও বিস্তারিত জানতে চান অবশ্যই গাড়ির লোকেশনে আসতে হবে, তোতা ভাইয়ের সাথে কথা বলতে হবে। যদি ইন্টারেস্টেড থাকেন অবশ্যই গাড়িটার বিষয়ে কথাবার্তা বলে, দরদাম বলে যাচাই বাছাই করে গাড়িটা দেখতে পারেন। এ পর্যন্তই মূল ভিডিও। কেউ যদি বিজ্ঞাপন দিতে চান আমাদের চ্যানেল পেজের মাধ্যমে আপনাদের tractor, রোটার, ট্রলি সহ যে কোনো গাড়ির বিজ্ঞাপন দিয়ে বিক্রির ব্যবস্থা করতে পারেন ইনশাআল্লাহ। আর সকলেই ভালো থাকবেন, শুভকামনা সকলের জন্য। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।